নমস্কার বন্ধুরা, Tathya Mitra YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা সংক্রান্ত। এবং দেখুন, এখানে বলা হচ্ছে দশ হাজার তিনশো তেইশ পুনর্বহালের আবেদন সরকার করুক বললেন ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোডের সাধারণ সম্পাদক আশিস চৌধুরী। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর রয়েছে, সম্পূর্ণভাবে দেখুন, যা কিছু তথ্য উঠে আসছে সেই সম্পর্কে আলোচনা করব। তো দেখুন, ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোডের সাধারণ সম্পাদক আশিস চৌধুরী সরকারের উদ্দেশ্যে আবেদন করেন যে রাজ্য সরকার যেন সুপ্রিম কোর্টের কাছে মানবিক দৃষ্টিভঙ্গিতে আবেদন করে দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল করার জন্য। তিনি বলেন, ত্রিপুরার দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা ও তাদের পরিবারবর্গ আজ এক গভীর মানবিক ও অর্থনৈতিক সংকটের মুখোমুখি। প্রায় পাঁচ বছর নয় মাস অতিক্রান্ত হয়ে গেছে। এই শিক্ষকরা শুধু একটি পেশা হারাননি, হারিয়েছেন জীবনযাপনের মৌলিক অধিকার, সন্তানের শিক্ষা, চিকিৎসা এবং ভবিষ্যতের স্বপ্ন। দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকরা শুধু শিক্ষকতা করার সুযোগ হারাননি, বরং তারা তাদের পরিবারের বেঁচে থাকার একমাত্র অবলম্বনকে হারিয়েছেন। এই কঠিন পরিস্থিতিতে ইতিমধ্যেই দুই শতাধিক শিক্ষক শিক্ষিকা অকালে প্রাণ হারিয়েছেন। তাদের এই অসহনীয় যন্ত্রণার মাঝে ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড রাজ্য সরকারের কাছে আবেদন জানাচ্ছে একটি সম্পূর্ণ মানবিক দৃষ্টিকোণ নিয়ে এই সমস্যার স্থায়ী সমাধান করার জন্য। অতি সম্প্রতি পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ চাকরিচ্যুত বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে বহাল রাখার ঐতিহাসিক রায় দিয়েছেন। এই রায় প্রমাণ করে আইনের ঊর্ধ্বেও মানবিকতার স্থান রয়েছে। ত্রিপুরার দশ হাজার তিনশো তেইশ জন চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকার বিষয়টি পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতির ঘটনা থেকে সম্পূর্ণ আলাদা। ত্রিপুরায় দশ হাজার তিনশো তেইশ শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোনো রকম দুর্নীতি বা অনিয়মের অভিযোগ ছিল না। ত্রিপুরায় আদালত শুধুমাত্র নিয়োগ নীতি সম্পর্কে প্রশ্ন তুলে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের চাকরিচ্যুতির রায় দিয়েছিল।
রাজ্যে নিয়োগগুলি উনিশশো আশি সালে গৃহীত নিয়োগ নীতি অনুসরণ করে হয়েছিল, যা পূর্বে হাজার হাজার বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের পথ খুলে দিয়েছিল। তাই যখন পশ্চিমবঙ্গের গুরুতর দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও মানবিক কারণে পুনর্বহালের পথ খোলা হচ্ছে, তখন ত্রিপুরার দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে সবার আগে মানবিকতার হাত বাড়ানো উচিত। ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড রাজ্যের জনগণকে বর্তমান শাসক দল বিজেপির ভিশন ডকুমেন্ট দু হাজার আঠারো এর সেই লোভনীয় প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দিতে চায়, যেখানে উল্লেখ ছিল দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকদের সমস্যার মানবিক দৃষ্টিভঙ্গিতে আইনি পথে সমাধানের কথা, যা আজকের দিনে যেন প্রহসনে পরিণত হয়েছে। এছাড়াও ভিশন ডকুমেন্ট দু হাজার আঠারোতে বিশেষভাবে উল্লেখ ছিল ত্রিপুরায় প্রতি বছর অন্তত পঞ্চাশ হাজার কর্মসংস্থান সৃষ্টি করা হবে। একদিকে বছরে পঞ্চাশ হাজার কর্মসংস্থান তৈরির প্রতিশ্রুতির খেলাপ, অন্যদিকে দশ হাজার তিনশো তেইশ জন অভিজ্ঞ শিক্ষকের চাকরি চলে যাওয়া। এর ফলে একদিকে যেমন রাজ্যের সরকারি বিদ্যালয়গুলো শিক্ষক স্বল্পতায় ভুগছে, তেমনি অন্যদিকে রাজ্যের বেকারত্বের হার আরও বেড়েছে এবং সরকারের প্রতিশ্রুতির বিশ্বাসযোগ্যতা মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। এরূপ পরিস্থিতিতে ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড রাজ্য সরকারকে অনুরোধ করে মনে করিয়ে দিতে চায় যে সামাজিক, মানবিক দিক এবং নির্বাচনী প্রতিশ্রুতি উভয়কে সম্মান জানিয়ে অবিলম্বে দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়ে তাদের যথাযথ সম্মানজনক বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করার উদ্যোগ গ্রহণ করা উচিত এবং প্রয়োজনে দ্রুত সুপ্রিম কোর্টের কাছে মানবিক দৃষ্টিভঙ্গিতে দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকদের পুনর্বহালের জন্য বলিষ্ঠ আবেদন জানাক রাজ্য সরকার। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর রয়েছে, যেখানে মানবিক দৃষ্টিকোণ থেকে যদি ভেবে দেখা যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে ঠিক যেরকমভাবে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি ফিরে পেলেন, একই রকমভাবে যদি ত্রিপুরাতেও ভাবা যায় তাহলে কিন্তু দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা তাদের আবার পুনরায় কিন্তু তাদের চাকরি ফিরে পেতে পারে। এর জন্য সরকারকে কিন্তু আবেদন করার জন্য কিন্তু অনুরোধ করা হচ্ছে এবং এরকমই খবর উঠে আসছে ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোডের পক্ষ থেকে। এই হচ্ছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর ত্রিপুরার দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা সংক্রান্ত।
আর পরবর্তী ক্ষেত্রে যা কিছু নতুন আপডেট আসবে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে যা যারা এখনও পর্যন্ত Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পাওয়ার জন্য। ধন্যবাদ।